আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সকালে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, সকালটা ছিল অনেক সুন্দর সুন্দর পরিবেশ। আমরা চলে এসেছি পায়রা সেতুর টুল প্লাজায়, অপেক্ষায় আছি টুল দেওয়ার জন্য। সকালের পরিবেশটা এত সুন্দর যা বলাই যায় না। খুব সুন্দর পরিবেশ যা অকল্পনীয়। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে সকাল না হলে বোঝাই যায় না, তা অনুভব করলাম এই সকালবেলায়। আমরা এখন উঠে পড়েছি পায়রা সেতুতে। সেতুটিও ছিল অনেক সুন্দর, চমৎকার। না দেখলে বলাই যায় না যে সেতুটি কতটাই সৌন্দর্যে ভরপুর। আমরা চলেছি গন্তব্যহীন রাস্তায়, যাচ্ছি, দু চোখ যেদিকে যাচ্ছে। ঘুরতে কার না ভালো লাগে বলুন? তাই ছুটে চলেছি অজানার পথে। অজানা কিছু জানার জন্য বের হয়েছি, যা দেখিনি নতুন কিছু তা দেখার জন্য বের হয়েছি, নতুন কিছু দেখার জন্য। সেতুটা অসংখ্য চমৎকার, বড় বড় সব পিলার, বিশাল বিশাল সব রশি দিয়ে পিলারগুলো টানা দেওয়া, সুন্দর লাগছে। তো আসলে বাইরে না বের হলে দেখা যায় না, বোঝা যায় না কত সুন্দর সুন্দর সৌন্দর্য রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।